We are so delighted that our grandfather's plaque has finally been unveiled and it will be installed in this location, which was the Indian Seamen's Welfare League. Our grandfather was an early Bangladeshi pioneer. He helped so many people, Sylheti Bangladeshi people, when they first came. He came in nineteen nineteen and he came on the ship after a long voyage, and he is our pride and he is the pride of the Bangladeshi community.
আমার দাদা উনি বলেছেন উনিশশো উনিশ সালে এখানে এসেছিলেন এবং উনি থাকতেন থার্টিন স্যান্ডিজ রো। এটা ছিল আমাদের সেই প্রথম বাংলাদেশের একটা বাতিঘরের মতো, সবাই এসেই এখানে খোঁজ নিত, এখানেই আসতো। আর উনি সবাইকে ওনার মানে ছিল মানে কি বলবো যে মানুষকে হেল্প করার, মানুষকে যতটুকু পারেন উনি নিজের জন্য কি কিছু না, উনি মানুষকে হেল্প করার জন্য, সেটেল করার জন্য, ওনাকে শেল্টার দেওয়ার জন্য উনি আপ্রাণ চেষ্টা করেছেন।
আইয়ুব আলী মাস্টার শুধু একটা নাম না, এটা একটা সিম্বল, একটা true symbol of a true pioneer, true community leader. Nineteen নাইনটিনও তাই এই দেশ আইসলা, আয়া তার ওন স্ট্রাগলস আছিল, বাট তাইন এই স্ট্রাগলটার মাধ্যমে তাইন যারা আমরা নতুন বাংলাদেশি যারা আইছিল নাইনটিন নাইনটিনের পরে, থানোর ডোর সবসময় খোলা আছিল তারা লাগিয়া। তাইন তারার যত হার্ডশিপ আছিল, তাইন ডোর ওপেন আছিল ফর শেল্টার, ফুড, অ্যাডভাইস। থানোর লাখান মানুষের তান তানোর এই কন্ট্রিবিউশনের কারণে আজকে আমরা ব্রিটিশ বাংলাদেশিরা আজকে এই অবস্থার মাঝে আইছি। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করি তান তানোর অবদান। তারা আমরা ব্রিটিশ বাংলাদেশি যারা আজকের প্রজন্ম, আগামী প্রজন্ম যাতে জানতে পারে যে আইয়ুব আলী মাস্টাররা তান তানোর যে স্ট্রাগল আছিল, তান তানোর যে স্যাক্রিফাইস আছিল, এর কারণে আজকে আমরা বাংলাদেশের এই জায়গা। তো আমি মনে করি এই প্লাক ওপেনের মাধ্যমে একটা ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টা যাতে তারা আমাদের আগামী প্রজন্মরা জানতে পারে তান তানোর অবদান এই ব্রিটিশ কমিউনিটির মাধ্যমে।
কাউন্সিল যে উদ্যোগ নিয়েছে, আসলে এই উদ্যোগের ফলে কিন্তু আমাদের কমিউনিটি যারা পায়োনিয়ার, অর্থাৎ যারা প্রথম এখানে এসেছিলেন, বসতি স্থাপন করেছিলেন, তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে। এবং এই প্ল্যাকের মাধ্যমে প্রথমে পাঁচজনকে মূল্যায়ন করা হয়েছে, এর মধ্যে তিনজন বাঙালি আর বাকি দুজন সাদা। তো বাঙালিদের মধ্যে ইতিমধ্যে তসাদ্দুক আহমদ সাহেবের ফলক লাগানো হয়েছে, তিনি যেখানে থাকতেন। আর আজকে হলো আপনার আইয়ুব আলী মাস্টার সাহেব। আরও একজন বাকি আছে, ওনার নাম মুন্সি। উনার এখনও তারা উনি কোথায় থাকতেন সেটা তারা খুঁজে পাচ্ছে না। তো আমার মনে হয় আগামীতে গবেষণার ফলে তাও পাওয়া যাবে এবং তার ফলকও লাগানো হবে।